পর।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি কত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছে। এই যে তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে আর আমার মেয়ে আসছে, দেখতে পাবে তোমরা ক্যামেরায়? ওই সেই দূরে আসছে দুজনে মিলে। আমি ব্রাশ নিয়ে ব্রাশ করতে করতে চলে এসেছি। আর পিছনে দেখো চারিদিকে শুধু সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। আর এই তোমার দাদাভাই হলুদ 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 হলুদ, চারিদিকে হলুদ। এদিকটা দেখো দারুণ লাগছে বন্ধুরা। সকালবেলার অনুভূতিটা তোমাদের কি বলবো, মানে এত সুন্দর লাগছে, সাথে কুয়াশা, পুরো চারিদিকটা পুরো ভিজে। ওই যে মেয়ে আসছে, দেখতে পাবে? দেখতে পাবে না অতটা দূরে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। দেখো বন্ধুরা ভিউটা শুধু দেখো। দেখো ওদিকটায় পুরো কলা বাগান, আর ওই কলা বাগানের পিছন দিকটায় আছে হচ্ছে গোলাপ বাগান, গোলাপ বাগান আছে। তো আমরা ওদিকটায় যাচ্ছি যদি গোলাপ দেখতে পাই। কি দারুণ লাগছে দেখো, অসাধারণ। চারিদিকে কিন্তু কুয়াশা কুয়াশা। আমার মাম্মা ওই যে আসছে দেখো, আসো আসো আসো, ওই দেখো আসছে দুজনে মিলে। কি দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো। চলো আমরা ওই তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে ওই জায়গাটায় যাব। তো সকাল সকাল এত সুন্দর একটা জায়গা দিয়ে তোমাদেরকে গুড মর্নিং শম্পা ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কাল যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে দেবো আজকে, ঠিক আছে? তো চলো আমরা এখন ওদিকটায় যাই।
আয় মণিমালা,
দেখো বন্ধুরা দেখে নাও, কলকাতায় কিন্তু এরকম সুন্দর জায়গা তোমরা দেখতে পাবে না, পাবে না। কত সুন্দর লাগছে কি বলবো, মানে অসাধারণ। আর ওই যে মেয়ে হাঁটছে, কি দারুণ বলো তো। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে জায়গাটা। দেখো চারিদিকে শুধু হলুদ আর হলুদ। আমরা এখন ওদিকটায় যাচ্ছি, ওদিকটায় পদ্ম বাগান আছে, তো সেখানেই যাচ্ছি। চলো দেখো দেখো চারিদিকে হলুদ, হলুদের মাঝখানে আছি আমি। কি ভালো পড়ে যাচ্ছিলাম। দেখো তোমাদের দেখাতে গিয়ে আমি পড়ে যাচ্ছিলাম। চলো চলো চলো,
আয় মণিমালা, আমার পাশে আয়। তুই যা। ফুলকপি,
দেখো কত রকম চাষবাস হয় এদিকে। এদিকে আছে সব লাউ শাক, এদিকে আছে হচ্ছে আলু, আলু গাছ লাগানো আর কি। আর এদিকটা আছে হচ্ছে ফুলকপি। দেখো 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 সারি সারি ফুলকপি।
ফুলকপিও হয়।
আর কোন জায়গাটা তুমি বলছিলে বেশ ইয়ে লাগানো,
সে গোলাপ ক্ষেত কোথায় রে মণিমালা এখানে?
এই হ্যাঁ গোলাপ ক্ষেত, গোলাপ ক্ষেত
কোথায় গোলাপ?
এবারে মানে চাষ করেনি।
করেনি?
ওই তো গোলাপ ফুল।
না না,
না না,
কি দারুণ অসাধারণ লাগছে দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা কত সুন্দর একটা ফুলকপি হয়ে রয়েছে, টাটকা, দেখেছো পুরো টাটকা কপি। এই দেখো এ একটা হয়ে রয়েছে, এ একটা হয়ে রয়েছে, ওইদিকে হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? ওইদিকে চারিদিকে শুধু কপি আর কপি। এই একটা একটা তুলে লঙ্কা গাছ দেখেছো কি সুন্দর লঙ্কা গাছ দেখো, দেখেছো? এই দেখো লঙ্কা হয়ে রয়েছে, এই দেখো লঙ্কা। হ্যাঁ দেখছো লঙ্কা চারা লাগানো সব। তাহলে আমরা এখন রোদে বসে আছি, তোমরা কে কে রোদে বসবে চলে আসো। দাঁড়া না একটু।
দেখি বাবা শর্ত। তাই এইটা কিরম রাখবি এ দেখতে যাবি তো, হ্যাঁ এটা তো সিদ্ধ হয়ে যাইবে ভিতর দিয়া।
এটা কি এরকমই থাকবে?
মেলে রাখতে হবে।
হরি বল হরি বল করে কি কি রকম বাপ হইছে গোবিন্দই জানে।
এই নুন একটু কমই দিয়েছি, লাগলে আবার মিশিয়ে নিও।
হ্যাঁ, তো সেতু কোথায় গেল আবার?
খাওয়াচ্ছি।
ও লাভলি লাভলি।
করেছে একটু কাটা নাড়া চারা। ও লাউ কি কালার দিয়েছে।
দাঁড়াও বৌদি, ঘেটো না, এক মিনিট।
একটু গেবি দে, গেবি।
গ্রেভি তো কত কমায় রাখছে সে তো।
সেতু রে,
মেয়েকে ঘুম পাড়াচ্ছে।
গ্রেভিটা মিক্সিং করে দে এবার, হলুদটা পুরো মিক্সিং করতে হবে। সবই যখন জানো তাহলে ওখানে গিয়ে বসে আছো কেন?
এই গামলাটা এরকম করবোই করবো।
সবই যখন জানো তাহলে ওখানে গিয়ে বসে আছো কেন? এখন তোমার খাওয়াতে ইচ্ছা হলো
সেতু এদিকে আয়।
বাবাকে পাঠা, বাবাকে পাঠা।
না বাবাকে বাজাতে হবে না, বাবা ঠিক দেখে নেবে।
দিয়ে ক্লিক কর।
না, ক্লিক করবো না, বুমানিং করবো। দেখি শুধু হাতটা ধরো।